তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি মাটি খুঁড়ে কচ্ছপের ডিম পেলাম। আমাদের বাড়ির পাশে এসেছিলাম আমাদের জমিতে, তো এখানে দেখলাম কিছু ডিম ভাঙা হয়ে পড়ে আছে আর পাশে খানিকটা মাটি খোঁড়া। তো দেখে মনে হলো এটা বেজিতে করেছে। ডিমগুলো সন্ধান কোনো কারণে বেজি পেয়েছিল, তাই ডিমগুলো খেয়েছে। তো এই খোঁড়া মাটিটা খুঁড়তে গিয়ে আমি অবশিষ্ট একটাই ডিম পেলাম। তো দেখে বুঝলাম যে এটা কচ্ছপের ডিম, কারণ কচ্ছপের ডিম আমি আগে দেখেছি। তো কচ্ছপের বাচ্চা আমি কখনো পালন করিনি, তো পালন করার ইচ্ছা আছে। তো এই ডিমটাকে আমি কীভাবে ফোটাতে পারি? এই ডিমটায় কি হিট দিতে হবে না নাকি এমনিতেই ফুটবে? তো যারা জানেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানালে উপকৃত হব। আর আমার কাছে পোষা ডাহুক পাখি, শিকারি ডাহুক পাখি, তারপরে পোষা ঘুঘু পাখি, শিকারি ঘুঘু পাখি, বাচ্চা থেকে কীভাবে শিকারি করবেন ডাহুক পাখি, ঘুঘু পাখি, বা এদের খাবার কী দেবেন, কীভাবে যত্ন করবেন, এইসব ভিডিও। আরও নানান ধরনের পাখি ধরার ফাঁদ, যেমন বক পাখি ধরার ফাঁদ, আরও সিলিং শট শিকার, সিলিং শট দিয়ে কীভাবে পাখি শিকার করবেন, বক পাখি, ডাহুক, বিভিন্ন রকমের পাখি, আর খাঁচা কীভাবে তৈরি করা হয়, এই সব ভিডিও আমি পোস্ট করি আমার চ্যানেলে। তো আমার চ্যানেলে এইসব এইসব বিষয়ে ভিডিও যাদের পছন্দ বা ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিভিন্ন রকমের পোস্ট আমি করি, বিভিন্ন রকমের পশু পাখি নিয়ে বা বিভিন্ন রকমের ফাঁদ নিয়ে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর বাচ্চা এই ডিমটা আমি কীভাবে ফোটাবো সবাই একটু মানে জানালে ভালো হয়। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন। একটু ভুল বললাম, ওটা হ্যাপি নিউ ইয়ারের আগাম শুভেচ্ছা হবে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।